দেখ মোবাইল এখনো সেই রকমই আছে, মোবাইলের কিছু হয়নি।
ওই ইয়েটা তো কালো হয়ে গেছে। ওই
ওর কথা
কত কিলো পর পর চেঞ্জ করা লাগবে মোবাইল?
না, মোবিল চেঞ্জ করা লাগবে আবার।
এরা তো এখন বলতেছে যে এইবার দিলে নাকি দশ হাজার চালানো যাবে। এখন সেটা ডিপেন্ড করছে যে গাড়ি চালাইলে তো ইঞ্জিনে সাউন্ড চেঞ্জ হইলে বোঝা যাবে যে মোবাইল নষ্ট হয়ে গেছে। এটা ও ধরেন সব জায়গায় মেরে বেড়াইছে, বুঝছেন?
ভার্সিটি দিয়ে শুরু করে সব বাড়িয়ে গেছে দুই তিনবার।
এই
আপনার মোবাইলটা মোটামুটি ভালোই আছে।
আপনারটা তো ড্রেন দিননি এখনো না? আপনার মোবাইল কি ড্রেন দিচ্ছে?
হুম,
হাত দেবে না।
হুম,
কীরকম গেল?
গাড়ি ওয়াশ করছেন একদিন?
না, আমি এখনো একদিনও ওয়াশ করিনি। ওই শুধু একটু মোটরের পানি দিয়ে চাকা ধুইছিলাম। আমি বোঝা গেল মানে যারা পোস্টকারী তারাই আগে পাইছে মোটামুটি, আরো যে পাঁচ ছয় তিন চারজন আছে কিন্তু সার্ভিসিং এ।
হুম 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 এরা বুঝছে যে এদের তাড়াতাড়ি না দিলে এরা এরকম করে জানাইতেই থাকবে, জ্বালাইতেই থাকবে, বুঝছেন না? আমি তো গতদিনকার
এই যে দাঁড়াই আসা ভালো ছিল। হুম, কাজ শেষ করে দেখি কখন হয়। আচ্ছা,
এই এই আমার কিন্তু মোবাইল দিয়ে নিতে বুঝছেন, পরে আর প্রথমে বাড়াইছে, হ্যাঁ পরে আর বাড়াইনি।
মোবিল না,
না না মোবাইলই মোবাইলই বাড়াইছে।
যেটা মোবিল ভাবছিলেন ওটা মোবিল ছিল না। ওই গ্যাসকেটে যে গ্যাসকেট দেওয়া না, ওই গ্যাসকেটে গ্রিস মাখানো এক কথায়।
হ্যাঁ গ্যাসকেট গ্যাসকেট
ওই গ্রিস খাইনো বেড়ে গেলে হিটে ওই মোবিল বেরোয়।
তাড়াতাড়ি
মোবিল বেরোলে পুরো স্পিডে মাথায় হবে।
বললেন রফিকুল ভাই, বললাম না যে গুলফের মোবাইল দেবে, এই দেখেন গুলফেরটা।
না গাল গাল
হ্যাঁ হ্যাঁ,
ওই গোল গাল ফাল হোক, কিন্তু আপনি
ওই যে ইন্ডিয়াতে যেটা চলে ওইটা এদিকে দেন না, যেটাতে ওই যে Royal Enfield ই লেখা লেখা থাকে,
ওটা আসেনি মনে হয়, এনারা তাড়াহুড়া করে এটাই দিল আমার মনে হচ্ছে, নাকি ভাই?
না না না, এটাই আমাদের।
হ্যাঁ এটাও ইয়ে হবে না,
সব জায়গায় এরা এটাই দিচ্ছে দেখলাম।
সেটা শিওর হওয়ার জন্য পোস্ট একটা মাইরে দিলে কি
<laughs> না, এইটাই দিচ্ছে, আমি চেক করে দেখছি।
কিরকম দিল
আমার এক বন্ধু ফোন দিল।
অফিস দিয়ে?
না, আমার এক বন্ধু কলমটা মেলায় দেওয়া
গাল তো পাওয়া পাওয়াই যায় মনে হয়।
হুম, এদের সাথে এদের ইফাতের ডিল ডিল হয়েছে, বুঝছেন?
ফিফটিন ডাব্লিউ ফিফটি বের হয়ে গেছে মনে হচ্ছে, যে পড়ে গেছে মনে হচ্ছে একটু।
হুম হুম ভাই ওই যে একটা মোবাইল মনে হয় বের হয়ে গেছে না?
কি ভাই,
মোবাইল মনে হয় একটা বের হয়ে গেছে, দেখেন ঘেমে গেছে। ও ওইটাই মনে হয় নাকি?
মুখ খুলে গেছে একটু, তো সমস্যা নেই। কার্টুন তো খুললাম আপনাকে সামনেই।
না না, এমনি বলতেছি আর কি।
ও আইসি যেভাবে নেশা হয়েছে একবার
তো এই যে ট্রেনে না এসে বাসে আসছেন, বাসে প্যারা লাগে না?
বাসেই তো আইছি, ট্রেনে জায়গা পাইনি ভাই, সিট পাইনি।
ট্রেনে আসতেন।
না ওনারা মেহেরপুর আইছে যে।
আচ্ছা, মেহেরপুরে ঢুকছেন কোন দিক দিয়ে?
চুয়াডাঙ্গা দিয়ে
তাহলে তো আমার বাড়ি হয়েই তো যাইতে পারত, আরো সুবিধা।
তা তো আর জানিনি।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি মেহেরপুর হয়ে চুয়াডাঙ্গার দিয়ে গাংনি গেছেন না?
হ্যাঁ হ্যাঁ, গাংনী বাজার থেকে ওই বাইরের কাজ করে তারপর ওখান থেকে কুষ্টিয়া বাসে উঠেছি।
তাহলে এক চোদ্দ কিলো হইলে ধরেন আমার বাড়ি চলে যাওয়া যায়। আমি আবার ওখান থেকে উল্টা ধরেন কুষ্টিয়ায় আসছি।
বললে তো হয়তো, বললে ওখান থেকে।
দুটি গাড়ি তুলে তুলেছে ওনাকে।
না, ওইটা না, এই ভাই ঢাকা থেকে উঠে।
ওই যে আলমডাঙ্গা, আলমডাঙ্গাতে সাত কিলো ধরেন আমার বাড়ি, কুষ্টিয়া হইলেও। আচ্ছা, অনেকে এই যে ওর মধ্যে ফিল্টারের মধ্যে মোবাইল দিয়ে দেয় লাগানোর সময়, এটা দেওয়া লাগে না?
না, মোবাইল ওটা দিয়ে আসলে চলে যাবে, দিয়ে আসলে যখন স্টার্ট দেবো না তারপরে চলে যাবে।
না হুম হুম।
কি লাগবে?
দু
দুটো ভাতটা নিয়ে ব্যবহার করেন।
না, বাদ দিতে পারবো না। ওটা দিল্লি ভাই অন্য কিছু দিয়ে ব্যবহার করতে পারবো না।
দাদা ওই প্লাগ লাগবে, ওই রকমই ঢুকা দিবি। এই যে এখানে ইয়াস না, এই যে গামছাতে, গামছার পিছনে প্লাগ আসতো।
আচ্ছা, প্রতিবার মোবাইল ড্রেন দিলে কি প্রতিবারই ফিল্টার চেঞ্জ করতে হবে?
জি
মেলা এখন চালাচ্ছিস তো তুই, মেলা চালাচ্ছিস তো তুই।
হ্যাঁ, না আগের গাড়ি আমরা যেরকম প্রতি দুইবার ড্রেনে একটা করে।
না, এর প্রতিবারে তাহলে আপনি এয়ার নিচ্ছেন তো, এই জন্য মোবিল প্রতিবারই ফিল্টার প্রতিবার পাঠান লাগবে।
হ্যাঁ।
এর মধ্যে মোবিল ছেঁকে যায়, তারপর ওই মোবিলটা আবার আলাদাভাবে ছেঁকে যায়। এর মোবিল পাম্প আছে দুইটা, এটা তো এমনি থাকে সাধারণ গাড়িতে, এর আরেকটা সিস্টেম করা আছে কোম্পানির থেকে।
হুম হুম। আর আসলেই কি এই যে আপনারা যে বলতেছেন যে দশ হাজার চালানো যাবে, এটা কি আসলেই যাবে?
আরে পাঁচ হাজার চালাই দেখবেন মোবিলের গ্রেড ঠিক আছে কিনা এবং মাপ ঠিক আছে কিনা। যদি মাপ কম থাকে তাহলে মাপ একটু মোবিল দিয়ে নেবেন, আর যদি গ্রেড কম থাকে তাহলে মোবিল চেঞ্জ করবেন।
মাপ বলতে আবার ড্রেন দিয়ে চেক করে দেখবো নাকি?
গিলাসে দেখা যাবে।
ও
মনে করেন সকালে রাতে ফেল ফেলে দিলেন, সকালবেলা ডাউন দিয়ে তাকায় দেখলেন, এখানে লেভেল লেখা আছে,
আচ্ছা আচ্ছা। আচ্ছা, কমে গেলে আরেকটু ফিল করে দিতে হবে নাকি?
হ্যাঁ লো লেখা আছে, হাই লেখা আছে।
আর আর গ্রেড বুঝবো কেমনে?
গ্রেড তো এটা মিস্ত্রি দিয়ে দেখাতে হবে, গ্যাসটা খুলে ওখান থেকে কাটে ফেরে
ও আচ্ছা আচ্ছা।
আপনি পাঁচ হাজারে যদি গে যদি এত কম থাকে মোবিল কম পান, তাহলে আপনি ওই দিয়ে আর এক হাজার মতন চালাই পাল্টে দিলেন।
হুম, ড্রেন দিয়ে দেবো। বুঝতে পারছি। বুঝলেন রফিকুল ভাই, ওই আপনার ওই হেড লাগানোর পরে আপনি চেক করে দেখেন যে আপনার সাউন্ডও চেঞ্জ হয়ে গেছে কিনা, বুঝছেন? যদি আপনার আপনারও চেঞ্জ হয়েই যায় তাহলে আমি আর খুলবই না হেড।
না, আপনারটা সমস্যা নেই, আপনারটা সমস্যা নেই, আপনারটা ঘামতেছেও না, আপনারটা ঘামতেছে না তো, এবং ঘামতেছে না এবং ইঞ্জিনে কোনো সমস্যা নেই,
হ্যাঁ হ্যাঁ, বুঝিনি।
ওটা খুলবে না।
শব্দ হয়নি।
তাহলে না খোলা লাগলে
আমার কথা, আমার শখ করতে আমার খোলার দরকার নাই। হ্যাঁ, আমার সমস্যা না হলে আমি বুঝতে পারছি।
না, ওইটা ঘামছিল এই যে হালকা, ওই জন্য একবার খুলে আটা দিয়ে দিলাম।
আর চেক করবো না।
মোবিল লিক করলে তো সমস্যা, এমনিতেই মোবিল
না না না, সেটা তো অবশ্যই। এর আগে মনে হয় এই পাবনার এইদিকে এক পোলার এরকম হচ্ছিল। ও আমার কেনার দিনে আমি যেদিন বাড়ি আসি সেদিন আমারে বলছে যে ভাই চেক করে দেখেন তো আপনার ওইখানে ওইরকম ঘামছে নাকি।
আমারই তো ঘাম ছিল।
আপনি মেসেজ দিছিলেন নাকি আমাকে?
না, আমি ওইটা ওইটা রাজবাড়ির এক ছেলে।
অন্য কেউ পরে। হ্যাঁ, পরে ওরা আবার ওরা এসে আবার দেখে গেছে আর কি।
আমাকে একজন পর- আমার পরামর্শ দিলে ভালো করে ওখানে ওয়াশ করে একটু শুকায় পেট্রোলের মানে হালকা ছিটে ফোটা সাবান পানি, হ্যাঁ সাবান পানি দিয়ে, হ্যাঁ, সাবান পানি দিয়ে তখন ঠিক তারপরে আমার ঘামা বন্ধ হয়ে গেছে।
সাবান পানি দিয়ে ধুয়ে দিলে হয়ে যায়।
এই আপনি এক সিট খুলবেন না?
ডাবল মানুষ বুঝলেন, এক সিট খুললে পারা সমস্যা।
আমি ভাবছি কয়দিন চালা,
টাক হয়ে যাবে নাকি এর উপরে
আমি ভাবছি কয়দিন চালাই দেখবো, বুঝছেন?
সিট না খুললে ওই সময় ওই নাই তো দেখাচ্ছে যে মাঠঘাটে দাগ হয়ে গেছে।
না না না, ওর সাথে লাগানোর সিস্টেম নেই।
না না,
মার্কেটে লাগবে না, মার্কেটের থেকে এক এক ইঞ্চি ফাঁকা আছে।
কয়দিন এক সেট চালাও না।
না,
আর আপনাকে বসলে যে লাগবে তাও না, ওটা তো আপনার ফ্রেমের বসে বসে আছে।
আমি খুলবো বুঝছেন, খুলে কয়দিন চালাবো, চালাই দেখবো।
ও তাও ভালো
ওই যে ফ্রেমটা না, ফ্রেমের পরে সিটটা।
গাড়ি কেনার পরে।
জানে লাইট দিলে
সিল দেখছি, সিল বলছি তোমার।
নাইম দে।